আমি এখন আছি কলকাতার দমদম এয়ারপোর্টে, কারণ আজকে আমি কলকাতা থেকে ঢাকা আসব প্লেনে করে। তো আমার হইতাছে এই ফার্স্ট টাইম আমি হইতাছে প্লেনে উঠবো, তো আমি তো খুবই এক্সাইটেড। আমার অনেক খুশি লাগতাছে, কারণ ছোটোবেলা থেকে হইতাছে অনেক ইচ্ছা ছিল প্লেনে করে উঠবো। তো আজকে ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হইতাছে। তো আমি তো ভাবতেছিলাম কেমন না কেমন হয় বিমানে উঠলে, তারপর হইতাছে কি না কি হয়, আমি তো খুব ভয় পাইতাছিলাম। আর আমাদের ফ্লাইটটা ছিল 6টা 30 মিনিটে। তো আমরা হইতাছে রাত্রে 3টা বাজেই গেস্ট হাউস ছেড়ে এয়ারপোর্টে আইসা পড়ছি। এখন বাজে হইতাছে রাত্র 3টা। কারণ আমি আর আমার হাজবেন্ড এই প্রথমই হইতাছে বিমানে উঠতাছি। তো বিমানে কীভাবে উঠবো নিয়মকানুন আসলে তেমনভাবে জানি না, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি এসে পড়ছি। আর বলতে পারেন একটু এক্সাইটেডমেন্ট বেশি ছিল, তার জন্য এসে পড়ছি তাড়াতাড়ি। তো আমরা টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা বিমানের জন্য অপেক্ষা করতেছি। তো ওই যে ওইটা হইতাছে আমাদের বিমান, এই বিমান দিয়ে আমরা আজকে যাব। তো তারপর হইতাছে আমরা এখন বিমানের ভিতরে উঠে গেছি, আর একটু পরে হইতাছে আমাদের বিমানটা ছাড়বো। আর লাকিলি আমি আজকে উইন্ডো সিট পাইছি বিমানের ভিতরে। আমি বিমানে আসতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম আমি যেন জানলার সাথেই বসতে পারি। তো ফাইনালি আমি হইতাছে জানলার সাথেই বসে পড়ছি, এর জন্য তো আমি খুব খুশি। আর এখন হইতাছে আমাদের বিমানটা নিচ থেকে উপরে উঠতেছে। তো এই সময়টা আমার ভিতর একটু একটু ভয় কাজ করতেছিল, কারণ ঠিকভাবে উঠতে পারবো কি না। তারপর দেখলাম যে না, বিমানটা আসলে খুব সুন্দরভাবে উপরে উঠে গেছে। আর উপরে উঠতে উঠতে দেখলাম নিচের সব কিছু একদম ছোট ছোট হয়ে যাইতাছে। এই যে যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, একদম সব ছোট ছোট হয়ে গেছে। আর তার কিছুক্ষণ পর আমরা একদম উপরে চলে আসছি। আর উপরের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছিল, সব কিছু অনেক অনেক সুন্দর। প্রকৃতি সৃষ্টি আসলে অনেক বেশি সুন্দর। তো আমি তো জানলা দিয়ে পুরোটা ভিউ উপভোগ করছি, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তারপর এখন হইতাছে আমরা ঢাকা এয়ারপোর্টে চলে আসছি। এখন হইতাছে আমাদের প্লেনটা ল্যান্ডিং করতেছে। তো এই যে আস্তে আস্তে হইতাছে নিচে নামতাছে। তারপর হইতাছে আলহামদুলিল্লাহ আমাদের প্লেনটা ল্যান্ডিং হয়ে গেছে। এখন আমরা বাহিরে বের হইতাছি। আর এটা হইতাছে বাহিরে। তো আমরা হইতাছে এই প্লেনটা দিয়েই আসছি। তারপর হইতাছে আমরা একটা গাড়িতে করে এখন এয়ারপোর্টে যাইতাছি, মানে বিমান থেকে গাড়িতে করে আবার এয়ারপোর্টের ভিতরে যাইতাছি। ওখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করে তারপর হইতাছে লাগেজটা নেব। আর এই তো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা আইসা পৌঁছাইলাম। তো বিমান জার্নিটা তো আমি খুবই এনজয় করছি, আমার জীবনে ফার্স্ট বিমান জার্নি।